জিরো থেকে গ্রামার শিখি, আজকে হচ্ছে Day eight. আজকে টপিক হচ্ছে tense. আমি অনেক সহজভাবে শিখাবো, প্রথম পাঁচ মিনিটে শিখাবো আপনি কিভাবে বুঝতে পারবেন একটা লাইন কোন tense এর ভিতরে পড়েছে। দেন হচ্ছে আমি আপনাকে শিখাবো স্ট্রাকচার, প্র্যাকটিস সহ বাংলাতে সবকিছু, এভরিথিং সবকিছু শিখাবো। জাস্ট ক্লাসটা দেখতে হবে, একটু শেয়ার করে দিতে হবে, আপনার টাইমলাইন আপনি সেভ করে রাখবেন। ওকে, আপনি জিরো থেকে গ্রামার শিখি এই ফ্রি কোর্সের সবগুলো ক্লাস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লেলিস্ট দেওয়া আছে, দেখে নিতে পারবেন। tense মানে কি, কাকে বলে? tense মানে হচ্ছে সময় বা কাল। একটা ঘটনা যে ঘটে, এটা কোন সময় ঘটে তা বোঝানোর জন্য আমরা মূলত tense টা ব্যবহার করে থাকি। ওকে, এখন tense প্রধানত কত প্রকার বলেন তো? tense প্রধানত হচ্ছে তিন প্রকার, present tense, past tense and future tense. মানে হচ্ছে বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন তাহলে হচ্ছে আপনি প্রেজেন্ট tense অনেক সহজে পারবেন, অনেক সহজে আপনার মাথায় ক্যাচ করবে এই বিষয়টা। একটু খেয়াল করেন, ভার্ব ওয়ান বা বেস ফর্ম আপনি যখন দেখবেন ভার্বের, তখন হচ্ছে আপনি বলবেন সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট tense বা সিম্পল প্রেজেন্ট। যেমন আমি বললাম I go to the school বা I eat rice. দেখেন এখানে ইট, গো বেস ফর্মে আছে, তার মানে আপনি বলবেন যে এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট বা present indefinite tense. Okay, am is are দেখলে সেটাকে আপনি প্রেজেন্ট বলবেন, সেটা আপনি সিম্পল প্রেজেন্ট বলতে পারেন। যেমন আমি বললাম he is a student, সে একজন কি ছাত্র, শিক্ষার্থী। এখন এখানে খেয়াল করে দেখেন, এখানে ইজটা আপনি দেখতে পাচ্ছেন। আমি বললাম যে এম is আর, এখানে এম is আর যদি সরাসরি থাকে তখন সেটাকে আপনি সিম্পল প্রেজেন্ট বলতে পারেন। এখন তার সাথে যদি আপনি এম is আর সাথে যদি আপনি আইএনজি দেখেন তখন আপনি কি বলবেন? প্রেজেন্ট কন্টিনিউয়াস tense বলবেন। কারণ কি, ভার্বের সাথে যখন আপনি আইএনজি দেখবেন সেটা হচ্ছে কন্টিনিউয়াস। আমরা ফার্স্ট tense এ দেখব ওয়াজ ওয়ার। ওয়াজ ওয়ার পর ভার্বের সাথে আইএনজি দেখলে মানে কি, ওয়াজ ওয়ার দেখা মানে হচ্ছে ফার্স্ট, আর ভার্বের সাথে আইএনজি দেখা মানে কন্টিনিউয়াস। এখন প্রেজেন্টের ক্ষেত্রে কি হবে, এম is আর দেখা মানে হচ্ছে প্রেজেন্ট, আর ভার্বের সাথে আইএনজি দেখা মানে কন্টিনিউয়াস। তার মানে তার পূর্বে যে ভার্ব আছে তা দেখে আমি বুঝতে পারবো যেটা কোন কন্টিনিউয়াস, সেটা কি প্রেজেন্ট, ফার্স্ট নাকি ফিউচার কন্টিনিউয়াস। ওকে, সবই দেখবো। Have has যখন দেখবেন তখন হচ্ছে সেটাকে আপনি প্রেজেন্ট বলবেন। যেমন I have a book, he has a pen, এরকম যে বাক্যগুলো সেই ক্ষেত্রে। আচ্ছা, বিন দেখা মানে পারফেক্ট বা ভি থ্রি দেখা মানে পারফেক্ট। এই পাঁচটা বিষয় আপনি একদম মুখস্থ রাখবেন, তাহলে হচ্ছে আপনি যে কোনো বাক্য দেখে বুঝতে পারবেন। ওকে, অ্যান্ড স্ট্রাকচারের ক্ষেত্রে এই বিষয়গুলো কাজে লাগবে। সো পাঁচটা বিষয় মুখস্থ করার পর এখন একটু আমরা প্র্যাকটিস করে দেখি আপনারা পারেন কিনা। They are playing football, সাবজেক্টের পরে আর দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলেছি এম is আর দেখা মানে হচ্ছে প্রেজেন্ট। ওকে ফাইন, প্রেজেন্ট। ভার্বের সাথে আইএনজি দেখা মানে কি কন্টিনিউয়াস, তার মানে এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. সহজ না? আচ্ছা, she reads every day, she reads every day. দেখেন এখানে ভার্বের সাথে অ্যাশ আছে। একটা খাতা বিষয় নোট, একটা বিষয় খাতায় নোট ডাউন করেন, ভার্বের সাথে অ্যাশ যখন দেখবেন তখন সেটা এমনিতেই সিম্পল প্রেজেন্ট হয়ে যায়। ওকে, এখন এখানে দেখেন সাবজেক্ট আছে এবং ভার্বের বেস ফর্মটা আছে, রিড, অ্যাশ যুক্ত হয়েছে এখানে থার্ড পারসন সিঙ্গুলার হওয়াতে। তো যেহেতু আপনি বেস ফর্ম দেখতেছেন তার মানে আপনি কি বলবেন? সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডেফিনিট tense বলবেন। They go to the school, এখানে গোটা হচ্ছে বেস ফর্মে আছে, তার মানে কি আমাদের simple present. They have gone to market, have have has দেখা মানে প্রেজেন্ট, একটু আগে দেখলেন, এন্ড এখানে ভি থ্রি আছে পারফেক্ট, তার মানে প্রেজেন্ট পারফেক্ট tense. সহজ না? They have been working here for a long time, দেখেন have has দেখা মানে প্রেজেন্ট, বিন দেখা মানে পারফেক্ট, আইএনজি দেখা মানে continuous, present perfect continuous tense এটি সহজ। আচ্ছা, এখন শিখালাম কি আপনি কিভাবে একটা বাক্য চিহ্নিত করবেন যেটা কোন টেন্সের ভিতরে পড়েছে। ওকে, মানে হচ্ছে প্রেজেন্টের কোন প্রকারের ভিতরে পড়েছে। এখন আমি আপনাকে একদম সবকিছু খোলামেলা আলোচনা করবো, প্র্যাকটিস সহ স্ট্রাকচার সহ। ওকে, দেখেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা কি। আমি প্রথমত বলি, আপনার যে অভ্যাস, অভ্যাসগত কাজ, একটা চিরন্তন সত্য বাক্য, এগুলো হচ্ছে মূলত প্রেজেন্ট ইনডেফিনিট tense বা হচ্ছে সিম্পল প্রেজেন্ট। আচ্ছা, যেমন হচ্ছে I play football, আমি ফুটবল খেলি। He reads books, sun rises in the east. আচ্ছা, এখানে দেখেন the sun rises in the east, এটা হচ্ছে কি একটা একটা কি চিরন্তন সত্য বাক্য, সব সময় ঘটে এই ঘটনাটা। He reads books, তার সম্পর্কে বর্ণনা দিচ্ছে যে সে বই পড়ছে, বইগুলো পড়ছে। এখন রিডের সাথে অ্যাশ যুক্ত হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার হওয়াতে। আমরা জানি যে অ্যাশ যখন যুক্ত হয় সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, আমি এটা শর্টকাটে বলছি। I play football, এখানে বেস ফর্ম আছে, তার মানে হচ্ছে কি সিম্পল প্রেজেন্ট বা ইনডেফিনিট tense. আচ্ছা, স্ট্রাকচারটা কিভাবে হবে? সাবজেক্টের পরে একদম সিম্পল ভার্বের বেস ফর্মটা বসবে, দেন হচ্ছে আপনি একটা অবজেক্ট নেবেন। ওকে, আচ্ছা, বাংলাতে চেনার উপায় হচ্ছে আপনি যাই, খাই, পড়ি এরকম ক্রিয়াগুলো দেখবেন। যেমন আমি যাই, I go to the school, আমি পড়ি, I read, কি পড়ি, এ বুক, ঠিক আছে, এরকম আর কি। সো এই ব্যাপারগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ঘটে। এখন আমি দেখাবো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. দেখেন এখন এই মুহূর্তে যে ঘটনাটা ঘটতেছে, আপনি দেখতেছেন আপনার বন্ধু ফুটবল খেলতেছে বা আপনার মা রান্না করতেছে, এই ধরনের ব্যাপারগুলি আর কি চলমান কাজ বোঝাবে, চলমান কাজ বোঝাবে, যেটা চলতেছে বর্তমানে, আপনি দেখতে পাচ্ছেন বিষয়টা চলতেছে বা একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আচ্ছা, যেমন আমি বললাম I am eating rice, আমি ভাত খাচ্ছি, এটা কি চলমান না, বর্তমানে চলতেছে না, আপনি এখন করতেছেন কাজটা, ঠিক আছে। She is studying now, বর্তমানের না, সে এখন কি পড়াশোনা করতেছে। They are playing football বা ক্রিকেট, আপনি দেখতেছেন আপনার বন্ধুরা ফুটবল খেলতেছে, তো আপনি বলতেছেন যে they are playing cricket, football, hockey, এটা কি বর্তমানের, তার মানে বর্তমানে যে কাজটা চলতেছে, ঘটনাটা ঘটতেছে, সেটাই মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আচ্ছা, স্ট্রাকচার কি আপনারা নিজেই পারবেন, স্ট্রাকচারটা গঠন করতে আপনারা নিজেই পারবেন। প্রথমত সাবজেক্ট নেবেন, দেন হচ্ছে কি প্রেজেন্ট tense এর ক্ষেত্রে আমাদের am is are was sorry am is are নিতে হয়, যেহেতু কন্টিনিউয়াস তার মানে এম is আর নেবেন। আর যেহেতু কন্টিনিউয়াস তার মানে কি করতে হয়, ভার্বের সাথে আইএনজি, দেন হচ্ছে একটা অবজেক্ট। ওকে, আপনারা বুঝতে পারতেছেন এখানে সবকিছু লেখা আছে। আচ্ছা, বাংলাতে কিভাবে চিনবেন? যেটা হচ্ছে আমাদেরকে ছি ছ ছি এরকম থাকবে আর কি, যেমন করেছি, বলছি, ঠিক আছে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের কি থাকবে। আচ্ছা, দেন হচ্ছে present perfect tense. Present perfect tense টা হলো যেটা একটু আগে শেষ হয়েছে, কিন্তু শেষ হয়ে গেছে কাজটা, কিন্তু ফলাফলটা বর্তমানে আছে। এখন এই বিষয়টার ক্ষেত্রে আমরা ব্যবহার করব সাবজেক্টের পরে have has, দেন হচ্ছে ভার্ব, ভার্বের ফার্স্ট পারসন ফর্ম মানে ভি থ্রি, অ্যান্ড হচ্ছে অবজেক্ট। আচ্ছা, যেমন I have eaten rice. আপনাকে কেউ বললো আচ্ছা তুমি কি ভাত খেয়েছো? আপনি বললেন হ্যাঁ খেয়েছি, মানে খেয়ে ধরুন আপনি বসে আছেন, মানে আপনি খেয়েছেন বাট ফলাফলটা বর্তমান আছে, তার মানে I have eaten rice. He has done the work. চিন্তা করে দেখেন, মানে কাজটা শেষ করছে, ধরুন কেউ একজন বসে আছে বা কেউ এসে বলার যে হ্যাঁ ভাই আমি কাজটা শেষ করছি, তার মানে কি he has done the work. এখানে আমরা কিভাবে স্ট্রাকচার করছি, সাবজেক্টের পরে আমরা have has নিয়েছি, দেন ভি থ্রি নিয়েছি, এন্ড এরপর অবজেক্ট একটা নিয়েছি। ওকে, তার মানে বাংলাতে আপনি কিভাবে চিনবেন সেটা হচ্ছে এসি বা ছে এরকম থাকবে। ওকে, সো আপনাদের হাতে যে বইটা থাকবে সেখান থেকে আপনারা আরো বেশি এক্সাম্পল প্র্যাকটিস করে নেবেন, তাহলে হচ্ছে আপনার কাছে এই বিষয়টা আরো বেশি ক্লিয়ার হবে। এন্ড আমার মনে হয় যে ক্লাসটা শেষ করার পর আপনার অন্তত আর প্রেজেন্ট tense নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আগামী ক্লাসে আমি ফার্স্ট tense নিয়ে কথা বলবো, এরপর হচ্ছে পারফেক্ট নিয়ে কথা বলবো, ফার্স্ট সরি ফিউচার tense নিয়ে কথা বলবো। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বিষয়টা হলো কি, কাজ শুরু হয়েছে ঠিক আছে, কিন্তু কাজটা কি অনেকক্ষণ ধরে চলছে, মানে হচ্ছে এখনো চলতেছে এরকম বুঝাবে, ঠিক আছে। এখানে একটু লিখতে ভুল হয়েছে, কাজটা শুরু হয়েছে এবং এখনো কি চলতেছে, কিছুক্ষণ ধরে কাজটা চলতেছে এরকম আর কি। যেমন আপনি বলতেছেন যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কাজটা কিন্তু আর আরো অনেক আগে শুরু হয়েছে এবং এখনো চলতেছে। আচ্ছা, যেমন আমি বললাম I have been reading for two hours, মানে আমি পড়াশোনা করতেছি, আমি পড়তেছি দুই ঘন্টা ধরে, মানে আমি আরো আগে শুরু করছি, এখন আমি পড়তেছি। আচ্ছা, এখন এখানে আমরা কিভাবে স্ট্রাকচারটা সাজিয়েছি, জাস্ট আগের মতোই সাবজেক্টের পরে have has নেবেন, এরপরে হচ্ছে আমরা বিন নিব, কি নিব, বিন নিব। এরপরে যেহেতু এটা পারফেক্ট তার মানে বিন নিতে হচ্ছে কন্টিনিউয়াসের ক্ষেত্রে এবং আইএনজি করতে হয়, এরপর আমরা অবজেক্টটা নিব, তার মানে subject plus have has plus been plus ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে আপনি অবজেক্টটা নেবেন। আচ্ছা, he has been playing since morning, দেখেন হ্যাজ বিন এবং কি আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করছি, এবং এক্ষেত্রে আমরা সিন্স এবং ফরটা ইউজ করি টাইম বোঝানোর জন্য যে সে কখন থেকে এই কাজটা করতেছে। সো বিষয়টা কি ক্লিয়ার? একেবারে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রথম পাঁচ মিনিট আমি শিখিয়েছি আপনাকে শর্টকাটে যে আপনি একটা বাক্য কিভাবে বুঝবেন, এন্ড পরের গুলোতে আমি আপনাকে স্ট্রাকচার সহ একবার এক্সাম্পল সহ সবকিছু বুঝিয়েছি। আমার মনে হয় tense নিয়ে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। নেক্সট ক্লাস ইনশাল্লাহ দেখা হবে। যারা গ্রামারে দুর্বল চাচ্ছেন, একেবারে জিরো থেকে লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে চাচ্ছেন, এটা তো আমার রেকর্ড ক্লাস, লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে চান, তারা চাইলে আমার নিউ ব্যাচে যুক্ত হতে পারেন, যেখানে সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস হবে, প্র্যাকটিস হবে অ্যান্ড পরীক্ষা তো সবকিছু থাকবে।
যারা বিস্তারিত জানতে চান ভর্তি হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি সেখানে আপনাকে ডিটেলস সবকিছু বলে দিচ্ছি। সো আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, আমি পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্লাসটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much.